বাংলা নাটক জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি। দর্শকের নিয়মিতভাবেই হাসি, মজা, আনন্দ বিলিয়ে দিচ্ছেন তিনি। তার সৌন্দর্যে ডুবে হাবুডুবু খাচ্ছেন দেশের হাজারো তরুণ। তবে জানেন কি, বাস্তবে মা হতে চলেছেন জান্নাতুল সুমাইয়া হিমি? বেশ কিছুদিন ধরেই অভিনেতা নিলয় আলমগীরের সঙ্গে ঘনিষ্ঠভাবে মেলামেশা করছিলেন এই নায়িকা। সম্প্রতি কক্সবাজারে হানিমুন করতে গিয়েছিলেন এই জনপ্রিয় জুটি। এবার হিমি ও তার স্বামী সন্তান নিয়ে মুখ খুললেন অভিনেতা শাকিব খান। কি বললেন তিনি, দেখলে অবাক হয়ে যাবেন আপনি। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। বাংলা নাটক জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি। দর্শকদের নিয়মিতভাবেই হাসি, মজা, আনন্দ বিলিয়ে দিচ্ছেন তিনি। ইতিমধ্যেই দর্শকদের উপহার দিয়েছেন ১০৯টিরও বেশি নাটক। খুব ছোটবেলায় অভিনয় শুরু করেন শিশু শিল্পী হিসেবে। শুরুটা ছিল নাচ দিয়ে, এরপর মডেলিং এর মাধ্যমে আসেন অভিনয় জগতে। দিনে দিনে তার সাবলীল অভিনয় দিয়ে পোক্ত করে নিয়েছেন নিজের জায়গা। টেলিভিশন নাটকে জান্নাতুল সুমাইয়া হিমির ব্যস্ততা চোখে পড়ার মতো। বাংলা নাটক জগতে তার আত্মপ্রকাশ ঘটে ২০১৮ সালে। ইউটিউবে হিমির নাটকের ব্যাপক চাহিদা রয়েছে। বিশেষ করে নিলয় আলমগীরের সঙ্গে তার জুটি দর্শকরা বেশ পছন্দ করছেন। এই অভিনেত্রীর সম্পর্কের ব্যাপারে বলতে গেলে তিনি দাবি করেন তার কোনো বয়ফ্রেন্ড নেই, তিনি এখনও সিঙ্গেল। কিন্তু ভক্তরা দাবি করছেন নিলয় আলমগীরের সঙ্গে তার গোপন সম্পর্ক রয়েছে। সম্প্রতি কক্সবাজারে হানিমুন করতে গিয়েছিলেন এই জনপ্রিয় জুটি। উল্লেখ্য, জান্নাতুল সুমাইয়া হিমি মা হতে চলেছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠেছে। কারণ বেশ কিছুদিন ধরেই অভিনেতা নিলয় আলমগীরের সঙ্গে ঘনিষ্ঠভাবে মেলামেশা করছিলেন এই নায়িকা। গতকাল এক টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দেন হিমি। সেখানে নিলয় আলমগীরের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্কের বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বিষয়টি মিথ্যা বলে পুরোপুরি এড়িয়ে গেছেন। এদিকে হিমি ও তার স্বামী সন্তান নিয়ে অভিনেতা শাকিব খান বলেন, ছোট পর্দার পরিচিত মুখ জান্নাতুল সুমাইয়া হিমি মা হতে চলেছেন শুনে আমি ভীষণ খুশি হয়েছি। হিমি ও নিলয়ের সম্পর্কের কথা আমি আগে থেকেই জানতাম। তাদের সম্পর্কের ব্যাপারে বাংলা নাটক জগতের অনেকেই জানত না। যাই হোক, প্রথম সন্তানের আগমনের জন্য হিমি ও নিলয়কে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। জান্নাতুল সুমাইয়া হিমি ও নিলয় আলমগীরের একসঙ্গে বেশ কিছু নাটকে অভিনয় করেছেন, যা দর্শকদের মধ্যে বেশ প্রশংসিত হয়েছে। তাদের নাটক আমার ভীষণ ভালো লাগে। এখনকার নাটকগুলো অশ্লীলতায় ভরে গিয়েছে, যা পরিবারের সাথে বসে দেখা যায় না। তবে হিমি ও নিলয়ের জুটি আমার বেশ পছন্দের। তাদের নাটকে কোনো অশ্লীলতা নেই, রয়েছে সুন্দর ও রোমান্টিক গল্প। দর্শকরাও সহজভাবে লুফে নিতে পারেন তাদের নাটকগুলো। হিমি ও নিলয়ের জন্য দোয়া ও শুভকামনা রইল। দর্শক, জান্নাতুল সুমাইয়া হিমি কি আসলেই মা হতে চলেছেন? অভিনেতা শাকিব খানের মন্তব্যের সাথে কি আপনারা একমত? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।